আপনারা কি জানেন এই পৃথিবীতে ঔষধ খেয়ে একজন ডায়াবেটিস রোগী ভালো হয়েছে? কখনো হবে না বা হওয়া সম্ভব না। আপনারা যদি আপনার ডায়াবেটিস ভালো করতে চান, অবশ্যই আপনাকে কোষ খালি করতে হবে। কোষ খালি না করে ডায়াবেটিস ভালো করা সম্ভব না। আপনারা দেখবেন অনেক মানুষ দশ বছর, পনেরো বৎসর, তিরিশ বছর ওষুধ খেয়ে যাচ্ছে, কিন্তু তার ডায়াবেটিস ভালো হচ্ছে না। পরবর্তীতে তার হাই প্রেশার হচ্ছে, চোখের পাওয়ার কমে যাচ্ছে, শরীর ব্যথা হচ্ছে, মিজাজ খিটখিটা হয়ে যাচ্ছে, তার হতাশা দুশ্চিন্তা বেড়ে যাচ্ছে, শরীরের আঙ্গুল কাটা লাগতেছে। মানে একটি ডায়াবেটিস রোগীর তার রোগের কোনো সীমা থাকে না। তিনি প্রথমে এক থেকে দুইটি ট্যাবলেট খেয়ে চিকিৎসা শুরু করেছে, আস্তে আস্তে তার ট্যাবলেটের পরিমাণ বাড়ে, এক সময় তার ইনসুলিন দিতে হয়। তার ঘরের ভিতরে ছোটোখাটো একটি ফার্মেসি থাকে, কিন্তু এই রুগীটি কোষ খালি করার মাধ্যমে তার ডায়াবেটিস ভালো করা সম্ভব। প্রথমে তাকে সকল ধরনের ভাজাপোড়া পরিত্যাগ করতে হবে। সয়াবিন, সূর্যমুখী, ভুট্টা, রাইস বান এই ধরনের ভেজিটেবল তেল পরিহার করতে হবে। তাকে ভাত, রুটি, ফল, দুধ কয়েকদিনের জন্য বন্ধ করতে হবে। তিনি খাবে কি? তিনি খাবে সকল ধরনের শাকসবজি, সবজি দিয়ে মাছ, মাংস, ডিম, বাদাম। তার মূল খাবার হবে শাকসবজি। এই খাবারগুলো যখন তিনি খাবে, পাশাপাশি তিনি অর্গানিক বেকিং সোডা খাবে, চিয়া সিড খাবে, গ্রিন টি খাবে, কোকোনাট অয়েল খাবে, হলুদ বুস্টার খাবে। যখন এই খাবারগুলো সাথে খাবে এবং কফি এনামা করবে, ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করবে, যখন এগুলো খাবে আস্তে আস্তে তার ক্ষুধা কমে যাবে। যখন ক্ষুধা কমে যাবে তখন তিনি রোজা রাখবে। ইফতারের আগে কিছু সময় ব্যায়াম করবে এবং সাত থেকে আট ঘন্টা প্রতিদিন ঘুমাবে, মানসিক প্রশান্তির চর্চা করবে। এই নিয়মগুলো মানলেই এক মাসের মধ্যেই ডায়াবেটিস ভালো হবে। আর আপনারা কে কে ভিডিও দেখে ডায়াবেটিস থেকে মুক্ত হয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আরও ভিডিও উপহার দিব। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।